শুভ দুপুরের শুভেচ্ছা জানাই সমস্ত বন্ধুদেরকে। এই যে হবে পুঁই শাকের তরকারি, আলু কুমড়ো আর পুঁই শাক দিয়ে, পুঁই ডাঁটা দিয়ে। তাই হচ্ছে প্রথমে হচ্ছে তেলটা গরম করে নিলাম, তারপরে হচ্ছে ওতে গরম মশলা ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, তারপরে হচ্ছে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে ও রসুনটা দিতে মনে ছিল না, তাই রসুনটা একটু পরে অ্যাড করা হলো। আজকে ওই জন্য হচ্ছে রসুনটা পরে দিয়েছি বলে তাই পেঁয়াজটাকে মাছ দুদিকে সাইডে সরিয়ে দিয়ে ওর মাঝখানে রসুনটা দিয়ে দিলাম যাতে ঠিকঠাক করে ভাজা হয়। রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর আদা দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে আদাটা ভালো করে কষে যাওয়ার পর তারপরে হচ্ছে সবজিগুলো ধুয়ে রাখা ছিল সেগুলো দিয়ে দিয়েছি। তারপরে ঢাকা দিয়ে দিয়েছি যাতে ভালো করে হয়। আজকে অনেক কিছুই রান্না হয়েছে, পটল ভাজা, গিমা শাকের তরকারি, তারপরে হচ্ছে পুঁই ডাঁটা আলু কুমড়ো দিয়ে তরকারি, আর হচ্ছে শিঙি মাছের ঝাল দেওয়া। তো তার মধ্যে আগের দুটো পটল ভাজা আর গিমা শাকের তরকারি ভিডিওটা করা হয়নি। কুমড়োর তরকারি পুঁই ডাঁটা দিয়ে আর হচ্ছে শিঙি মাছের ঝোলের তরকারিটা, ওই দুটো ভিডিও করেছি। মনে ছিল না আগে দুটো ভিডিও করার কথা, নাহলে অবশ্যই করতাম। এই যে তারপরে একটু হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দেওয়ার পর মশলাটা একটু লেগে গিয়েছিলো বলে তাই একটু একটু জল দিয়ে দিয়েছি। তারপরে ভালো করে যখন কষানো হয়ে যাবে তখন সবজিগুলো দিয়ে হচ্ছে ঢেকে দেব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। তার আগে একটু নুন দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের আজকে দুপুরের রান্না। মায়ের শরীর খারাপ বলে তাই হচ্ছে আমি রান্না করছি। একটু নাড়াচাড়া করে নিলাম সমস্ত সবজিগুলো দিয়ে, মশলার সঙ্গে ভালো করে মাখানো হয়ে গেলে তারপরে একটু চাপা দিয়ে দেবো ভালো করে সেদ্ধ হওয়ার জন্য। পুঁই ডাঁটের পুঁই ডাঁটা কুমড়ো আলুর তরকারি কার কার খেতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে, অনেকেরই ভালো লাগে। যাদের যাদের ভালো লাগে তারা কমেন্ট করে যাবে। ওই যে হয়ে গেছে তরকারিটা। এবার হচ্ছে তরকারিটা নামিয়ে নেব, দিয়ে পরের তরকারিটা করতে চলে যাব। এই যে রেডি আমার কুমড়ো পুঁই ডাঁটার আলুর তরকারি। এবার হচ্ছে শিঙি মাছের ঝোল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি, তারপর শিঙি মাছগুলো দিয়েছি। শিঙি মাছগুলো তো প্রচুর ফাটে, ওই জন্য দেওয়ার সময় ভিডিওটা করতে পারিনি, এত ফাটছিল। তাই হচ্ছে নিজেকে গার্ড করার জন্য ভিডিওটা আর করাই হয়নি। এই যে মাছগুলো ভেজে তুলে নিয়েছি। শিঙি মাছগুলো একটু, যে শিঙি মাছ মাগুর মাছ এগুলো একটু হালকা ভাজতে হয়, তাহলে তরকারিটিতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। বেশি ভাজা খেতে ভালো লাগে না শিঙি মাগুর মাছগুলো। তারপরে এই যে মাছ ভাজার তেলে আরেকটু তেল অ্যাড করে হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম। রসুনগুলো লাল লাল হয়ে যাওয়ার পর পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজগুলো যখন লাল লাল হয়ে যাবে তারপরে আদা দিয়ে দেবো। এই যে একটু নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজগুলো একটু মরে যায়। এই যে পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, এবার দিয়ে দিলাম আদা জিরার হচ্ছে বাটা। আদা আর জিরা বাটা হয়ে যাওয়ার পর আদা আর জিরে দেওয়া দেওয়ার পর একটু ভালো করে কষিয়ে নেবো। এই যে টমেটো হলুদ সব একে একে করে মশলাগুলো অ্যাড করে দিলাম। লঙ্কাটা আগে দেবো, এখন দেবো না, কারণ হচ্ছে মেয়ের তরকারি তুলে রেখে তারপরে লাস্টে হচ্ছে লঙ্কাটা অ্যাড করব। এই যে মশলা থেকে তেল ছেড়ে এসছে, এবার হচ্ছে মাছগুলোকে দিয়ে একটু কষিয়ে নেব। এর মধ্যে একটু চিংড়ি মাছও দিয়ে দিয়েছি। রান্না করতে করতে নিচে দেখলেন কতগুলো আম স্টক করা হয়েছে, ওগুলো আমাদের গাছেরই আম। যে মাছগুলো দিয়ে দিয়েছি, এবার একটু নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো ফোটার জন্য। ব্যাস একটু ফুটে তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে নামিয়ে দেবো। এই যে আমার কষানোও হয়ে গেল, এবার জল দিয়ে দেবো। জলটা ফুটে উঠলেই ব্যাস রেডি আমার শিঙি মাছের হচ্ছে কষা। একটু খুবই কমই ঝোল রেখেছি, কষাই বলা যেতে পারে। কার কার এরকম শিঙি মাছের কষা খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।